বরমশাই বাজার থেকে লাল লাল পাকা পাকা উচ্ছেগুলো নিয়ে এসে বলবে, তোমার হাতের স্পেশাল উচ্ছের সেই টেস্টি রেসিপিটা খেতে চাই। উচ্ছেগুলো অবশ্য দুই তিন দিন আগেই এনেছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটা উচ্ছে তো একদম ফেটে গিয়েছে, তারপরেও উচ্ছেটা খুবই ভালো আছে, এই জন্য আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। প্রথমে আমি কিন্তু উচ্ছেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিচ্ছি, কারণ কাটার পরে আমি আর ধুয়ে নিব না। তবে উচ্ছের ভিতরে যে পাকা পাকা বিচিগুলো রয়েছে, এই বিচিগুলোকেও বাদ দিয়ে দিতে হবে। তবে আমি সবগুলো বাদ দিব না, কিছু কিছু দু একটা রেখে দিব। আর কাঁচা উচ্ছের যে বিচিগুলো আছে সবগুলো বিচি আমি বাদ দিয়ে দিব, দু একটা শুধু পাকা বিচি আমি রেখে দিব। তো যাদের পছন্দ হবে না তারা বিচিগুলো একদম বাদ দিয়ে দিতে পারেন। তো সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা উচ্ছেগুলোকে। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখন তেলের সাথে বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। উচ্ছেগুলো যখন খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই মুহূর্তে দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে একটা বড় সাইজের রসুন কোয়া কোয়া করে ছিলে দিচ্ছি, দুইটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে দিয়েছি, তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে উচ্ছে থেকে বেশ কিছুটা পানি বের হবে আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে পাকা উচ্ছে ব্যবহার করা হয়েছে, এর জন্য উচ্ছে থেকে অনেকটাই পানি বের হয়েছিল। তো খুব ভালো মতো সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে ভাজি ভাজি করে নিতে হবে। যখন একদম তেলটা উঠে আসবে, শুকনা শুকনা হয়ে যাবে, সেই মুহূর্তে একটা সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এই রেসিপিতে একদম পাকা উচ্ছে ব্যবহার করলে সব থেকে বেশি টেস্টি হবে। তো আমার কাছে মাত্র দুইটা পাকা উচ্ছে ছিল, এই জন্য আমি আরও দুইটা কাঁচা উচ্ছে নিয়ে নিয়েছি। যদি সবগুলো পাকা উচ্ছে হতো তাহলে খেতে আরও বেশি টেস্ট হতো। তো তিনটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি সামান্য একটু। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। খুব ভালো করে মরিচের সাথে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। আমি ভাজার সময় উচ্ছেতে লবণ ব্যবহার করেছিলাম, এই জন্য এই পর্যায়ে অল্প একটু লবণ দিয়েছি। এখন ভেজে রাখা উচ্ছে, রসুন, পেঁয়াজ সব কিছু নিয়ে নিয়েছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো রসুনগুলোকে হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। একদম যে মিহি হয়ে যেতে হবে এমন কোনো কথা নাই, জাস্ট একটু ভেঙে ভেঙে দিতে হবে। তাহলে খেতে কি যে মজার হবে। এই ভর্তাটা যারা খেয়েছেন তারা তো জানেন এর কি যে মজা। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার প্রিয় একটা ভর্তার মধ্যে এই উচ্ছে ভর্তা। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় কাঁচা সরিষার তেলের স্মেল ছাড়া bhorta একদম জমে না।
দারুণ টেস্টি একটা bhorta তৈরি হয়েছে। এটা দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, যারা এভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।